ভিডিওর শুরুতেই জানবেন লবঙ্গ খাওয়ার আটটি স্বাস্থ্য উপকারিতা। তার মধ্যে সাত নম্বর উপকারিতা শুধুমাত্র পুরুষের জন্য। ছোট্ট একটা লবঙ্গ আমাদের রান্নাঘরে হয়তো প্রতিদিনই ব্যবহার হয়, কিন্তু আপনি কি জানেন প্রতিদিন এক থেকে দুইটি লবঙ্গ খেলে শরীরে এমন কিছু পরিবর্তন আসে যা ওষুধের দোকানের দর কমিয়ে দিতে পারে? চলুন জেনে নিই প্রতিদিন এক থেকে দুইটি লবঙ্গ খেলে শরীরে কি পরিবর্তন ঘটে। লবঙ্গ ছোট্ট দানার মতো দেখতে হলেও এর ভেতরে আছে অসাধারণ সব গুণ। আর প্রাচীন কাল থেকে আয়ুর্বেদ, ইউনানি ও ঘরোয়া চিকিৎসায় লবঙ্গকে বিশেষভাবে ব্যবহার করা হয়। কিন্তু সমস্যা হলো আমরা অনেকেই জানি না প্রতিদিন নিয়ম করে লবঙ্গ খেলে শরীরে কি কি পরিবর্তন আসে, কি নিয়মে খেতে হয় আর কাদের জন্য এটা খাওয়া উচিত নয়। এইসব নিয়েই আজকের ভিডিও। ভিডিও শুরুতেই জানবেন লবঙ্গ খাওয়ার আটটি স্বাস্থ্য উপকারিতা। তার মধ্যে সাত নম্বর উপকারিতা শুধুমাত্র পুরুষের জন্য। নাম্বার এক, হজম শক্তি বৃদ্ধি করে। সবার আগে বলি হজম শক্তির কথা। খাবার খাওয়ার পর যদি বদহজম হয়, গ্যাস জমে, অম্বল শুরু হয়, তাহলে সারা শরীরেই অস্বস্তি লাগে। লবঙ্গের ভেতরে আছে ইউজেনল নামের একটি উপাদান, যা পেটের হজম এনজাইমকে সক্রিয় করে। প্রতিদিন মাত্র একটি লবঙ্গ চিবিয়ে খেলে পেট হালকা লাগে, গ্যাস কমে এবং হজম শক্তি বাড়ে। নাম্বার দুই, মুখের দুর্গন্ধ ও দাঁতের যত্ন। যাদের মুখে বাজে গন্ধ হয় কিংবা দাঁতের ব্যথা বা মাড়ির প্রদাহ আছে, তাদের জন্য লবঙ্গ দারুণ কার্যকর। লবঙ্গ চিবালে মুখে সতেজ গন্ধ আসে। এতে থাকা জীবাণুনাশক উপাদান মুখের ব্যাকটেরিয়া কমায়। এজন্যই অনেক টুথপেস্টে লবঙ্গের তেল ব্যবহার করা হয়। তাই প্রতিদিন সকালে বা রাতে একটি লবঙ্গ চিবিয়ে খেলে দাঁত ও মাড়ি দুটোই শক্ত থাকে। নাম্বার তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরকে সুস্থ রাখতে সবচেয়ে জরুরি হলো ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা। লবঙ্গ হলো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। এটি শরীরের ভেতরের ক্ষতির টক্সিন বের করে দেয়, ফলে শরীর সর্দি, কাশি, ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পায়। যারা ঘন ঘন অসুস্থ হয়ে পড়েন তারা নিয়মিত লবঙ্গ খেলে উপকার পাবেন। নাম্বার চার, সর্দি, কাশি ও শ্বাসকষ্টে আরামদায়ক। শীতে অনেকেরই কাশি, গলা ব্যথা বা শ্বাসকষ্ট হয়। এক্ষেত্রে দুই কাপ পানিতে দুই থেকে তিনটি লবঙ্গ দিয়ে ফুটিয়ে নিন। যখন পানি অর্ধেক হয়ে আসবে তখন গরম গরম পান করুন। দেখবেন গলা ব্যথা কমে যাবে, কাশি অনেকটা প্রশমিত হবে। গরম দুধে একটি লবঙ্গ দিয়ে ফুটিয়ে খেতে পারেন। এটি গলা আর শ্বাসতন্ত্রের জন্য বেশ ভালো কাজ করে। নাম্বার পাঁচ, শর্করা নিয়ন্ত্রণ করে। লবঙ্গ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কিছু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে লবঙ্গ ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। তবে এখানে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, ডায়াবেটিক্স রোগীরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে খাওয়া শুরু করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন।
নাম্বার ছয়, লবঙ্গ শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের ক্ষতিকর ফ্যাট কমাতে সাহায্য করে। ফলে হৃৎপিণ্ড সুস্থ থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা হলেও কমে। নাম্বার সাত, যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় লবঙ্গকে শক্তিবর্ধক হিসেবে ধরা হয়। রাতে গরম দুধে লবঙ্গ দিয়ে ফুটিয়ে খেলে শরীর চাঙ্গা হয়, মানসিক ক্লান্তি কমে এবং যৌন শক্তি অধিক পরিমাণে বৃদ্ধি পায়। নাম্বার আট, মানসিক চাপ ও মনোযোগ। লবঙ্গের সুগন্ধ মস্তিষ্ককে প্রশান্তি আনে। এটি মানসিক চাপ, দুশ্চিন্তা ও ক্লান্তি কমাতে সাহায্য করে। পড়াশোনা বা কাজে মনোযোগ বাড়াতেও লবঙ্গ সহায়ক হতে পারে। আর যাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। নাম্বার এক, যাদের পেটের আলসার, লিভারের সমস্যা বা কিডনির অসুখ আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। নাম্বার দুই, গর্ভবতী মা ও শিশুদের ক্ষেত্রেও চিকিৎসকের অনুমতি ছাড়া দেওয়া উচিত নয়। প্রতিদিন মাত্র এক থেকে দুটি লবঙ্গ খাওয়ার অভ্যাস করলে ধীরে ধীরে আপনার শরীরে আসবে অসাধারণ কিছু পরিবর্তন। হজম শক্তি ভালো হবে, মুখের দুর্গন্ধ দূর হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শ্বাসতন্ত্র থাকবে সুস্থ আর শরীর পাবে নতুন উদ্যম। স্বাস্থ্য ভালো রাখার সহজ এই অভ্যাসটি অবশ্যই অনুসরণ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন।